আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, গতকাল একটা ভিডিওতে দেখাইছিলাম একটা মোরগ আক্রান্ত হয়েছে। সেটা মোরগটা হচ্ছে মোরগের যে ফুলটা বা মোল বলা হয়, সেই ফুলটা অবশ্য কালো হয়ে গেছে, আর তার ভিতরে অবশ্য একবারে সুইকা কাট লাগছে। সেটা অবশ্য রোগের লক্ষণগুলো অবশ্য দেখাইছিলাম। আর আজকে পুরা ট্রিটমেন্ট কিভাবে করবেন, তাকে সুস্থ কিভাবে করবেন, সেই ভিডিও থাকবে আজকে, পুরোপুরি দেখবেন, সাথে থাকবেন। এবং কিভাবে রোগের লক্ষণগুলো বুঝতে পারবেন সেগুলো অবশ্য দেখাবো। আর কিভাবে ওষুধ প্রয়োগ করবেন, ওষুধ দেবেন, কত সময় ওষুধ দিবেন, কি কি সময় দেবেন, সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন। দর্শক, এই মুরগিগুলো অবশ্য আক্রান্তের লক্ষণ অবশ্য এইভাবে বুঝবেন যে মুরগিটা ঠান্ডা লাগছে। এই মুরগিটা দেখতেন কত সুন্দর করে ঝিম হয়ে তার বসে রয়েছে। আবার খানিকক্ষণ মধ্যে দেখবেন যে মুখটা আ করে অবশ্য এই যে নিঃশ্বাস নিচ্ছে, তার মানে সে নিঃশ্বাস নিতে পারতেছে না। মাঝে মধ্যে মুখটা অবশ্য, ঠোঁটটা অবশ্য মেলাম করে ফাঁকা করে অবশ্য নিঃশ্বাস নিচ্ছে। একটু ভালো করে দেখবেন বা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, নাহলে বুঝবেন না লক্ষণটা কি। আর এই পাশে মুরগি কিছু আছে, এই পাশে মুরগি কিছু আছে। এই যেমন মোরগটা দেখতে পাচ্ছেন একবারে কত নার্ভাস লাগে, ওর শরীরে অবশ্য কিচ্ছু নাই। আর যে ফুলটা, যে মোরগের ফুলটা দেখেন কালো হয়ে গেছে, মোরগের ফুলটা কালো হয়ে গেছে। আর ওই পাশাপাশি ওই যে মোরগটা দেখতে পাচ্ছেন, ওই মোরগটা কিন্তু ঠিক আছে, ওর ফুলটা দেখেন কত সুন্দর একবারে টকবগে রয়েছে। আর এই মোরগটার ফুলটা দেখেন একবারে মানে নার্ভাস হয়ে গেছে। কোন ফাঁকে যে এই ঘটনাটা ঘটছে আমি নিজেও জানি না। অবশ্যই এত সতর্ক থাকা সত্ত্বেও মুরগিগুলার আজকে এই লক্ষণটা, এই রোগটা অবশ্য ধরা পড়ছে। একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে বর্তমান ঠান্ডা গরম, ঠান্ডা গরম, এটা পশু পাখি থেকে শুরু করে মানুষ সহ যত রকম পশু পাখি আছে সব মানুষ সহ প্রত্যেকটা মানুষে আক্রান্ত। জ্বর ঠান্ডা, জ্বর ঠান্ডা, জ্বর ঠান্ডা। এই জ্বর ঠান্ডা আমার এই মুরগিগুলোর অবশ্য ধরছে।
আপনারা যারা হাঁস পালন করেন, হাঁসগুলো অবশ্য ছেড়ে পালবেন না আপাতত কয়েকদিন। হঠাৎ করে অবশ্য রোদ, এর আগে হচ্ছে বৃষ্টি, বৃষ্টির পানি কিন্তু সব জায়গায় জমাট, বৃষ্টির পানি সব জায়গায় জমাট, জমাট হওয়ার কারণে পানি গরম, প্রচুর গরম হয়ে গেছে। এই গরমে অবশ্য ভাইরাস ছড়ায়, সেই ভাইরাস যাতে অ্যাটাক না হয় আপনাদের কাঙ্ক্ষিত পশু পাখি এবং শখের বসে পালন করেন আর ব্যবসায় পালন করেন, যেটাই পালন করেন, যাতে অল্প সময় আপনারা কেয়ার নেন, যাতে এই সমস্যাগুলো না হয়। এই মোরগটা দেখতে পাচ্ছেন একবারে তাদের ফুলটা, যেটা মোরগের যে মূল বলা হয় বা ফুল বলা হয়, সেই ফুলটায় কালো কুচকুচে হয়ে গেছে, কালো কুচকুচে হয়ে গেছে। আমি আজকে অবশ্য এই মোরগ এবং মুরগিদের, তার সাথে সাথে আমার কবুতরগুলো অবশ্য আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো সমস্যা হয় নাই। কিন্তু মুরগিগুলা মোরগ দিয়ে শুরু হয়েছে, একটানা দুইটা তিনটা পর্যন্ত রাখবো ভিতরে, তারপর অবশ্য বাইরে ছেড়ে দেব। এখন আর ছেড়ে দেবো না। এখন অবশ্য খাবার দেওয়া হয়েছে, তারা খাবার খাইছে, এখন পানি দেব, ওষুধ মিশ্র পানি দেব, তারা ওষুধ খাবে। কিছু মুরগি অবশ্য ডিমে তা দেওয়ার জন্য বসছে, ডিম পাড়া অবস্থা দেওয়ার জন্য বসছে, যে দেশি মুরগিগুলা সেগুলা দেশি, যেটা সোনালি অবশ্য ডিমে এখনো, হ্যাঁ ডিম পাড়ার জন্য বসছে, ডিম পাড়ার জন্য বসছে। এই মুরগিটাই অবশ্য আক্রান্ত হয়েছে, এই দেখতে পাচ্ছেন। এটা কানে নিলে অবশ্য বোঝা যায়, এই যে কানে নিলে গড় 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 শব্দ হয়, গড় গড় শব্দ হয়। মুরগিটা অবশ্য ডিম পারে, গড় গড় শব্দ হয়, আপনারা বুঝতে পারবেন যে ওদের মুরগিদের ঠান্ডা লাগছে। ঠান্ডার জন্য কি ওষুধ খাওয়াবেন অবশ্য এই ভিডিওতে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, এবং ওষুধটা দেখাবো কি কি ওষুধ খাওয়াবেন সেই ওষুধটা দেখাবো। আর এই ফাঁকে যত মুরগি এবং হাঁস কবুতর যেগুলো ঠান্ডা লাগবে ওষুধগুলো এখনই খাওয়াবেন, এখনই খাওয়াবেন। এই একটা ঠান্ডা লাগছে, আর একটা মোরগ আছে, দেখি মোরগটা কি অবস্থা। মাশাআল্লাহ, ওই ডাকাডাকি শুরু করছে।
মোরগটা অবশ্য সহজে ধরা দিল, কারণ এটা আক্রান্ত আরও কয়েকদিন ধরে হয়েছে। আক্রান্ত কয়েকদিন ধরে হয়েছে, ব্যস্ততার কারণে আমি দেখতে পারি নাই। ওর খাওয়া দাওয়া ঠিক আছে, বর্তমান খাইছে, খাওয়া দাওয়া ঠিক আছে। ও আক্রান্ত মানে আরও বেশ কয়েকদিন ধরে হয়েছে। আর দেখেন পিটি কিচ্ছু নেই, একবারে কাঠ। দাঁড়া দাঁড়া দাঁড়া, একবারে মানে যে কিচ্ছু নেই, একবার খোলা গেছে। ওর যে আল্লাহ পাক এ পর্যন্ত সুস্থ রাখছে, বাঁচা রাখছে, হাঁটতেছে, এটাই আল্লাহর কাছে অনেক শুকুর। বসো। দেখতে পাচ্ছেন দর্শক, মোরগ মুরগিগুলা, মোরগগুলো অবশ্য এখনো 5টা আছে, হয়তো মোরগ আরো কমায় দেব। আর মুরগিগুলা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এ পর্যন্ত কোনো রোগবালাই হয় নাই। ভ্যাকসিন করার সময় চলে আসছে, যেহেতু 6 মাস রানিং চলে, 6 মাস অন্তর অন্তর অবশ্য দুইটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিন দুটো অবশ্য শীঘ্রই করাবো। এবং করার বর্তমান গরম, এই গরমের সময় অবশ্য 100% ফজর রক্ত ভ্যাকসিন করাইতে হবে, এর আগে করা যাবে না। গরমে প্রচুর গরম। ভ্যাকসিনটা আমরা সাধারণত জানি ভাইরাস থেকে আক্রান্ত হয়, সেই ভাইরাস দিয়ে অবশ্য ভাইরাস আক্রান্ত বন্ধ করতে হয়। শেষ, এখন অবশ্য পানি মিক্স করব কবুতর, তার সাথে সাথে আমাদের মুরগিগুলা সেগুলোর অবশ্য একসাথে তাদের ওষুধ। পানিটা দিয়ে নিয়ে আসতে বলছে, একসাথে দেবো। এগুলো আছে আমাদের ওষুধ। ওষুধগুলা কিভাবে মিক্স করব এবং কিভাবে খাওয়াবো সেগুলো অবশ্য এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন। ঠান্ডার জন্য অবশ্য ডক্সিভ্যাট, এই ডক্সিভ্যাট এটা ওষুধটা অবশ্য প্রয়োগ করব। আর তার সাথে সাথে ইরোকট অ্যান্টিবায়োটিক ওষুধ এটাও দিব।
আর লাইসোভিট অবশ্য নিয়ত দিবেন। হাঁস মুরগি কবুতর প্রত্যেক দিনে অবশ্য লাইসোভিট দিবেন। আর এগুলো হচ্ছে মাসিক ক্রোজ হিসাবে ব্যবহার করতে পারবেন। আর যেটা মোরগ হচ্ছে রেনামাইসিন, এই মোরগটাকে রেনামাইসিন খাওয়াবো এক্সট্রাভাবে, সবগুলাকে দেবো না, শুধু রেনামাইসিন মোরগটাকে খাওয়াবো। ওষুধের তালিকা এবং কিভাবে খাওয়াবো সেটা অবশ্য দেখাবো এখনই। দাঁড়া দাঁড়া দাঁড়া। খাওয়াইতে গেলে মুরগির কী কী প্রয়োজনীয় হবে, একটা আছে 1 গ্রাম পরিমাণ একটা চামচ, 1 গ্রাম পরিমাণ একটা চামচ লাগবে, একটা সিজার, ছোটো কেসি বা সিজার লাগবে, ইঞ্জেকশন সিরিজ লাগবে একটা, আর লাগবে একটা বক্স, ওষুধ রাখার জন্য বক্স। তো আমি অবশ্য তিনটা ওষুধই এখন পুরো। এটা আছে যে 2 লিটার পানির সাথে 1 গ্রাম ডক্সিভেট, 2 লিটার পানির সাথে 1 গ্রাম। তারপরে প্যাকেটে গায়ে লেখা আছে, অথবা পানি সম্পদ অফিসে আপনারা যোগাযোগ করে অবশ্য খাওয়াইতে পারবেন। ইরোকোট প্রতি লিটারে 1 গ্রাম, প্রতি লিটারে 1 গ্রাম করে। লাইসোভিট অবশ্য পরিমাণ মতো খাওয়াবেন, 20টা বা 50টা মুরগির জন্য। এনে লেখা আছে অবশ্য সুন্দরভাবে। লাইসোভিট একটা আছে স্যালাইন, এই স্যালাইনটা প্রয়োগ করবেন। আর এগুলা আজকে খাওয়াবেন, অবশ্য বিকালবেলা আরেকবার দিতে হবে। কমপক্ষে 5 থেকে 7 দিন খাওয়াবেন। ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে 5 থেকে 7 দিন, 3 থেকে 5 দিন। যদি 3 থেকে 5 দিন খাওয়ান, সকাল এবং বিকাল, সকাল এবং বিকাল দিনে দুইবার, 3 থেকে 5 দিন খাওয়ালে চলবে। তো প্রথমত আমি ওষুধটা কেটে নিয়ে যাবো। এটা এমনভাবে কাটবো যাতে ওষুধটা নষ্ট না হয়। এই ওষুধটাকে কেটে নিলাম। তারপর ডক্সিভেট, ডক্সিভেট একটা আছে একমি কোম্পানির, এটা আছে স্কোয়ার কোম্পানি। তো একমি কোম্পানিটা অবশ্য ভালো, স্কোয়ার কোম্পানিটাও ভালো, খারাপ না। একমি কোম্পানিটা ব্যবহার করবেন। একমি কোম্পানিটা অবশ্য ডক্সিভেটের কাজ করে খুব দ্রুত, যে যেটা ভালো মনে করেন। আমি অবশ্য স্কোয়ারটা ব্যবহার করতেছি, ভালো মানের কোম্পানি। একমিও ভালো মানের কোম্পানি, খারাপ না।
এইভাবে অবশ্য এই সিজারটা দিয়ে কেটে নেবেন। তো প্রথমত 2 লিটার পানির সাথে 1 গ্রাম, আমার এখানে আছে 5 লিটার পানি, 5 লিটার পানি আমি 2 গ্রাম দেব, 2 গ্রাম পরিমাণ বেশি দেবো একটু। 1, এই 2, একটু আর একটু বেশি দিলাম যেহেতু আমার পানির পরিমাণটা 5 লিটার। তার সাথে সাথে দেবো ইউরোকট। ইউরোকটটা আমি আমার কবুতর যতদিন 2021 সাল, 19 সাল থেকে 21 সাল থেকে পালি, সেই 21 সাল থেকে ইউরোকটটা ব্যবহার করি। ইউরোকটটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে। এই ওষুধটা অবশ্য খুব উপকারিতা, ভালো লাগে। 1 গ্রাম, 2, 3, 4, এই 5, 5 গ্রাম আমি ইউরোকট ইউজ করলাম। আর এটা আমি 2 গ্রাম ইউজ করব। 5 লিটার পানির সাথে 2 গ্রাম দিলাম লাইসোভিট। এই তিনটা ওষুধ অবশ্য মিক্স করা প্রক্রিয়া চলতেছে, মানে এগুলো আজকে আর লাগলো না, হয়তোবা অন্য সময় লাগবে, যদি তরল ব্যবহার করি সেক্ষেত্রে লাগবে। ভালো করে মিক্স করব, ভালো করে মিক্স করবেন ওই পানিটা, যাতে সব ওষুধ যাতে মিক্স হয়ে যায়। থামলে অবশ্য তিনটা ওষুধের নাম উল্লেখ করে দেব। এখন অবশ্য ঘোরাঘুরি, আমি পানি দিয়ে দেবো, অবশ্য শীঘ্রই এখনই পানি খাবে। এই যে কবুতরগুলো কিন্তু চলে পানি খাওয়ার জন্য। পানি দেব, সেই ওষুধের মিক্স করা পানিটা তারা অবশ্য এসে খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন অবশ্য খেয়ে নিল।
ঠোঁট ডুবে খাচ্ছে। পানি পরিমাণ প্রয়োজন মতো তিনবার দেবেন, কিন্তু পানি ধরে রাখবেন না। পানি ধরে রাখলে পানিগুলো নোংরা হয়, নোংরা হলে পানিটা অবশ্য রোগবালাই ছড়ায়। এই জন্য পানি অল্প করে দিবেন, পানি লাগলে আবার দিবেন, দিনে তিনবার চারবার দিবেন, সমস্যা নাই, কিন্তু পানি সবসময় দিয়ে রাখবেন, পানি সবসময় দিয়ে রাখতে হবে। এই যে আক্রান্ত মোরগটা অবশ্য এই যে পানি খাচ্ছে, এই যে আক্রান্ত মোরগটা পানি খাচ্ছে, এই যে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর যারা পেজে দেখেন পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন। পেজটা অবশ্য ডাউন হয়ে গেছে, পেজটাকে ফলো দিয়ে রাখবেন যাতে পেজটা আরও ভালো হয় বা সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।